বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টপ্রাণ দাদা মায়েরা সকলের।
আগে সেটা নিজে আচরণ করে দেখিয়ে দেন। আচার সিদ্ধ যে প্রকৃত প্রচারক সেই সমগ্র বৈষ্ণব জগতের প্রচারকের আদর্শ শ্রীপাদ নিত্যানন্দ প্রভু, তিনি কেমন ছিলেন? অক্রোধী পরানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। যারে পায় তারে কয় দন্তে তিন ধরি, আমারে কিনিয়া লও ভজগুরু হরি। নিত্যানন্দ ছিলেন অক্রোধী, পরমানন্দ, অভিমান শূন্য। তিনি সর্বদা তার প্রিয় পরমের অনুসরণকারীকে প্রাণাপেক্ষা প্রিয় ভাবতেন এবং দাসের মতো তার সেবা করার জন্য উন্মুখ থাকতেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মানুষকে তাদের দৈনন্দিন সত্য অনুসন্ধায় এই নির্দেশ দিয়েছেন। অক্রোধী অমানী, আমি নিরলস ইষ্টপ্রাণ সেবাপটু, কামলোভজিৎ, পরমানন্দ এই গুণগুলি চেয়েছেন। তিনি তার অনুসরণকারীদের চরিত্রে আর এর প্রত্যেকটি তিনি নিজে আচরণ করে দেখিয়ে গেছেন। বর্তমান যুগাচার্য শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার লক্ষ লক্ষ ভক্ত শিষ্যের হৃদয়ে জাগ্রত হয়ে আছেন এবং থাকবেন আগামী সেই যুগ যুগ বছর ধরে। ভক্তগণ তার অনুসৃত আচার আচরণে যত বেশি অভ্যস্ত তদনুগ চলায় চলৎশীল হয়ে উঠবে। ভবিষ্যৎ দেশ ও জাতি তত বেশি সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। ঠাকুর বলেছেন, যজন ও যাজনের নিত্য সম্বন্ধ সম্বন্ধে বলেছেন, যাজন যখনই যজনকে অনুসরণ করে না, তখন তার উপসংহারের বৃষ্টি না সমাজ ও জাতির ধ্বংসকে নিয়ন্ত্রণ করে আনে। কারণ মানুষকে যা উদ্ধত করে তুলেছ তা যদি আচরণজনিত দোষে ক্লিষ্ট হয়ে অবসন্ন হয়ে থাকে, সেই অবসন্নতার ভিতর দিয়ে অজ্ঞতা তাকে অধিকার করে বিকট বিক্রমে নিজেকে প্রতিষ্ঠা করতে অনবরত প্রয়াস পায়। তাই তিনি যাজক। মানবতার অনিবার্য প্রয়োজনীয় গুণ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, প্রত্যেক যাজকের চরিত্রে থাকা চাই মিষ্টি কথা, মনোমুগ্ধকর ব্যবহার ও আচার আচরণ, কৌশল চালচলন, সহানুভূতি, সম্পূর্ণ স্বতঃস্বেচ্ছ সেবাপটু হাবভাব ও অভ্যাস এবং অটুট ইষ্টিপুত দুর্প্রত্যয়। এইগুলো যার মধ্যে নেই তাহলে যাজনের অধিকার নেই। সে মানুষরূপী হলেও মনুষ্যত্বহীন, অবমানুষ। আজকের দিনে বেশিরভাগ মানুষের সমস্ত গুণ রঞ্জিত, তাই সাম্প্রদায়িক, দলতান্ত্রিক, ব্যভিচার, দ্রোহবৃদ্ধি প্রভৃতির ভয়াবহ বিষ বাষ্পে পরিমণ্ডিত হইয়া আছেন। আমাদের সদাচার এবং ধর্ম অনুসরণ যদি আমরা বাধ্যতামূলকভাবে করার চেষ্টা করি, যাহা না করলে হবে না, যাহার দ্বারাই আমার আগামী দিনগুলো মঙ্গলের দিকে এগিয়ে যাবে, সেদিকে আমাদের যদি লক্ষ্য থাকে, থাকার চেষ্টা করি, তাহলে আমরা অবশ্যই পরম দয়ালের নির্দেশগুলো মানার জন্য আপ্রাণ চেষ্টা করে যাব। সকলের মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক। আমার YouTube channel Biswas Tarun subscribe, like, comment, share করে আমাকে উৎসাহিত করবেন। জয় গুরু।